রাত পোহালে পৌষ সংক্রান্তি। গ্রাম বাংলায় যখন কীর্তনের সুরে মুখর হতে চলেছে মণ্ডপ আর উঠোন, ঠিক তারই আগে কীর্তনিয়া দলগুলোর হাতে তুলে দেওয়া হলো নতুন বাদ্যযন্ত্র। পৌষ সংক্রান্তির 2 দিন আগে আজ কমলপুর 46 নম্বর সুরমা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দাস পাল তার এলাকার মোট 106টি কীর্তনিয়া দলের হাতে খোল, করতাল, কাঁসা, মৃদঙ্গ ও হারমোনিয়াম তুলে দেন। বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্পের অর্থে এই বাদ্যযন্ত্রগুলি কেনা হয়েছে। একটি অনুষ্ঠানের মাধ্যমে বাদ্যযন্ত্রগুলি বিতরণ করা হয়। অনুষ্ঠানটি হয় বড় সুরমা তহসিল পাড়া মাঠে, শিব মন্দির সংলগ্ন এলাকায়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন সমাজসেবী সুভাষ আহির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজ। এছাড়া বক্তব্য রাখেন সমাজসেবী সন্তোষ দাস। অনুষ্ঠান সভাপতিত্ব করেন দুর্গা চৌমুহনী পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। বিধায়িকা স্বপ্না দাস পাল বলেন, কীর্তন আমাদের লোকসংস্কৃতির অমূল্য সম্পদ। এই সংস্কৃতি বাঁচিয়ে রাখতে কীর্তনিয়া দলগুলোর পাশে দাঁড়ানো খুবই প্রয়োজন। পৌষ সংক্রান্তিতে এই বাদ্যযন্ত্রগুলি কীর্তনের কাজে লাগবে এবং সংস্কৃতির ধারাকে আরও মজবুত করবে। স্থানীয় কীর্তনিয়া দলগুলির সদস্যরা এই উদ্যোগে খুশি। তাদের মতে, নতুন বাদ্যযন্ত্র পেয়ে এবার পৌষ সংক্রান্তির কীর্তন আরও সুন্দর ও প্রাণবন্ত হবে। Bureau report, News Tatkal 24।
যে স্বামী বিবেকানন্দের মতো, স্বামী বিবেকানন্দের যে আদর্শ, ওনার দেখানো যে পথ, ওনার দেখানো পথে যেন আগামী দিন আমরা এগিয়ে যেতে পারি। এবং ওনার মধ্যে ধ্যান ধারণা ছিল যে যুব সমাজ কিভাবে তৈরি করতে হবে, যুব সমাজ এই দেশের কারিগর হবে, এই দেশের রক্ষা করতে হবে, যুব সমাজ এগিয়ে যেতে হবে। তো স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে আজকে যুব দিবস আমরা বলে থাকি। তো এই যুব দিবসে আমরা আজকে আমাদের এই সুরমা বিধানসভার তহসিল পাড়া যে শিব মন্দির প্রাঙ্গণ, এই শিব মন্দির প্রাঙ্গণে আমরা আমার বিধায়ক উন্নয়ন তহবিল থেকে আমাদের এই বিধানসভার যা ধর্মপ্রাণ আমার অভিভাবক অভিভাবক রয়েছেন, আপনাদের জন্য কিছু বাদ্যযন্ত্রের আমরা আজকে নিয়ে এসেছি।